খালেদ খালেদ শুনিয়াছ নাকি সাহারার আহাজারি, কত ওয়েসিস রচিল তাহার মরু নয়নের বাড়ি। মরীচিকা তার সন্ধানী আলো দিকে দিকে ফেরে খুশি, কোন নিরালয় ক্লান্ত সোনালি ডেরা গাড়িয়াছ বুঝি। বালু বোরাকে সোয়ার হইয়া ডাক দিয়া ফেরেলু, তব তরে হাই পথে পথে যাই মৃগেরা মিশক বু। খুরজোর বিথি আজও উড়াই তোমার জয়ধ্বজা, তোমার আশায় বেদুইন বালা আজও রাখিয়াছে রোজা। মোতাকারির এই ছন্দে উঠে শরী দুলে দুলে চলে, দুচোখে তাদের দিশাহারা পথে আলোর মতো জ্বলে। খালিদ খালিদ পথ মঞ্জিলে ক্লান্ত উঠেরা কহে, বণিকের বোঝা বহা তো মোদের চিরকেলে পেশা নহে। শ্রুতুর বাণের বাঁশি শুনে উট উল্লাস ভরে নাচে, ভাবে নাকিরের বাঁশির পিছে রণদামামও আছে। নুজ পিঠ খাড়া হতো তার সোয়ারের নাড়া পেয়ে, তলোয়ার তীর গর্জে নেজার পিঠ যেত তার ছেয়ে। খুন দেখিয়াছ তৃণ বাহিয়াছে নুল বহেনি কহ কভু, খালিদ তোমার সুতুর বাহিনী সদাগর তার প্রভু। বালু ফেরে ওঠে রক্ত সূর্য ফজরের শেষে দেখি, দুশ্মন খুলে লাল হয়ে ওঠে খালেদি আমাম একই। খালেদ খালেদ ভাঙিবে নাকি হাজার বছরই ঘুম, মাজার ধরিয়া ফরিয়াদ করে বিশ্বের মজলুম। শহীদ হয়েছে ওফাত হয়েছে ঝুটপাত আলবদ, খালেদের জনে কবজ করিয়া ওই মালেকুল মৌত। বছর গিয়াছে গেছে শতাব্দী যুগ যুগান্তর কত, জালিম পারিস্যে রোমক রাজার জুলুম সে শত শত। রাজ্য দেশ গেছে ছাড় ফারে দুর্বল নরনারী, কোটি কোটি প্রাণ দিয়েছে নিত্য কলদ গাহেতে তাহারি। উৎপীড়িতের লোনাশ জলে গলে গলে কত কাবা, কত উজ তাতে ডুবে মলহাই কত নু হলো তাবা। সেদিন তোমার মালেকের মৌত কোথায় আছিল বসি, কে সে তখন জালিম রাজার প্রসাদে প্রসাদ পাশি। বেছে বেছে ওই সঙ্গ দিলদের কবচ করনি জান, মালিকুল মৌত সেদিনও মেনেছে বাদশাহী ফরমান।
মক্কার হাতে চাঁদ এলো যাবে তকদিরে আফতাব, কুল মখলুক দেখিতে লাগিল শুধু ইসলাম ভাব। শুকনো খজুর খোম চিবাই ওমর দারাজ দিল, ভাবছে কেবল খুলিবে আরব দিন দুনিয়ার খিল। এমন সময় আসিল জোয়ান হাতিলে হাতিয়ার, খুসরে শীষে ঠেকিয়াছে গিয়া উঠা অশ্ব তার। কবজার তাহার সবজা হয়েছে তলোয়ার মুঠে ডলে, দুচোখ ঝলিয়া আশায় দজল ফেরত পড়িয়া গলে। বাজুতে তাহার বাধা কোনো আন বুকের দরমম বেগ, আলবুরজের চূড়া গুড়া করে আস্তে দরুন তেগ। নেজার ফল উস্কার সম উগ্র গতিতে ছোটে, তীর খেয়ে তার আসমান মুখে তারার রূপে ফেনা ওঠে। দরজা দ্বন্দ্ব দেখিয়া বাড়াই সেই দিকে পড়ে ভেঙে, ভাস্কর সব যেদিকে তাকায় সেদিকেই ওঠে রেঙে। ওলিদের বেটা খালেদ সেদিন বীর যাহার নামের ত্রাসে, পারস্যরাজ নীল হয়ে ওঠে ঢলে পড়ে সাকি পাশে। রোম সম্রাট শারাবের জাম হাতে থরথর কাঁপে, ইস্তাম্বুলি বাদশা যত নজুম আয়ু বাপে। মজলুম যত মোনাজাত ধরে কেঁদে কয়, এ খোদা খালেদের বাজু শমশের রেখে সহি সালামতে সদা।